ভাই, শীতকাল কিন্তু এসে পড়েছে, পিঠা খেতে হবে।
হ্যাঁ, পিঠা খেতে হবে,
এই ব্লেন্ডার দিয়ে কি চাল গুঁড়া হবে?
একশো পার্সেন্ট হবে, একশো পার্সেন্ট।
তাই করে দেখাতে পারবেন?
হ্যাঁ অবশ্যই, এই করার জন্যই তো রাখছি।
আচ্ছা আচ্ছা,
আর করার জন্য রাখছি যে চাল করব অবশ্যই, তা করার আগে একটা জিনিস দেখাই দিই। আপনারা বাজার থেকে যে ব্লেন্ডারগুলো কেনেন, গ্রাইন্ডারগুলো কেনেন, ওগুলো কিন্তু এই যে বুশটা থাকে প্লাস্টিক, প্লাস্টিক, কিন্তু আমরা কিন্তু প্লাস্টিক দিচ্ছি না, আমরা দিচ্ছি হলো স্টিল।
প্লাস্টিকের স্টিলের বুশ, কারিনার স্টিল বুশের ব্লেন্ডার।
হ্যাঁ, স্টিল বুশ। এই দেখেন, হ্যাঁ স্টিল বুশ, স্টিল বুশের ব্লেন্ডার। এবং কি আপনার বড় জগটা হলো বিগ জগ।
আচ্ছা আচ্ছা, বিগ জগ কত লিটার এটা?
হ্যাঁ, এটা আপনার, এটা হলো আপনার two point five, হ্যাঁ আড়াই লিটার জগ, আড়াই লিটারের বিগ জগ, ঠিক আছে, স্টিল বুশ।
Two point five, মানে আড়াই লিটারের। ও রে, অনেক বড় জগ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা আপনার কমার্শিয়াল ইউজ, এটা আপনার চাইবেন বেশি করে হলুদ মরিচ, ঠিক আছে, আপনার ময় মশলা যাই করতে চান একবারে বেশি করে করতে পারবেন।
সব কিছু করতে পারবেন,
হ্যাঁ, আর চাইলে যদি ছোট অল্প করে করতে চান তাহলে এটা আছে চার দুইটা।
ছোটোটাতে করতে পারবেন।
হ্যাঁ, যদি অল্প করে করতে চান তাহলে ছোটটা করবেন, এটাও স্টিল বুশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা অল্প করে করতে চাইলে আর বেশি করে করতে চাইলে এটা করবেন, ঠিক আছে।
স্টিল বুশ। আচ্ছা আচ্ছা, তো এটাতে শুধু চাউল হবে না, হলুদ গুঁড়ো হবে,
একবারে শুকনা বীজের সব, শুকনা বীজের সব। হ্যাঁ, হলুদ পাথর দিলে পাথরও গুঁড়ো হয়ে যাবে। হ্যাঁ, পাথরও গুঁড়ো হয়ে যাবে।
পাথরও হয়ে যাবে। আচ্ছা, তাহলে তো সব কিছুই হবে, চাউল তো ব্যাপারই না।
কারণ এটা শক্তিটা কি, এই যে আমি চালিয়ে দেখাই একটু, এই আমি আপনার ইচ্ছারেই, হ্যাঁ এই দেখেন আমি চালিয়ে দেখাই দিই চালটা দিয়ে।
তো একটু চাউলটা করে দেখাই, দেখেন। হ্যাঁ, এটা মানে লক করার পরে চলবে।
হ্যাঁ, এই যে, এই যে, এই যে রাখলাম, রাখার পরে এই যে লক করলাম।
দেখেন, লক না হলে, ঝকটা যদি লক না হয় তাহলে কিন্তু চলবে না।
হ্যাঁ, এই যে জগ, হ্যাঁ লক করলাম, করার পরে এই দেখেন চাল দিয়ে দিলাম।
আচ্ছা, কত কেজি চাল দেওয়া যাবে এটাতে?
এটা চাল দেওয়া যাবে সর্বোচ্চ আপনার দেড় কেজি। হ্যাঁ, দেড় কেজি চাল।
দেড় কেজি চাল দিয়ে করা যাবে একসাথে।
হ্যাঁ, আপনার কোনো মানে মেশিন আছে না যে হলুদ ভাঙার জন্য মেশিনের সামনে সিরিয়াল ধরে ধরে দাঁড়িয়ে থাকতে হবে, তারপর পিঠার জন্য দাঁড়িয়ে থাকতে হবে, হ্যাঁ মা বোনদের দাঁড়িয়ে থাকতে হবে।
হ্যাঁ, এখন তো পিঠার সিজন, চাউল ভাঙাতে গেলে মেলে দেখা যায় যে,
এখন আর দাঁড়াতে কাজ নেই, এটার মধ্যেই সব করবে ঘরে বসে।
আবার দেখা যায় এটা স্বাস্থ্যসম্মত।
হ্যাঁ, স্বাস্থ্যসম্মত। এই দেখেন ঘরে আপনার যেমন জিনিস কিনবেন তেমন জিনিসই পাবেন।
ঠিক আছে, কেন কতটুকু চাউল ছিল? হাফ কেজি,
এখানে চাল ছিল হলো আপনার এক কেজি।
এক কেজি।
হ্যাঁ, এক কেজি। আপনার দেড় কেজি চাল এটার মধ্যে করতে পারবেন, দেড় কেজি চাল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, একটু করে দেখায় দর্শক বন্ধুদের, তারপর আমরা আরও বিস্তারিত জানাবো এই ব্লেন্ডারটি সম্পর্কে।
এটা চালটা দিয়ে এই যে ঢাকনাটা, হ্যাঁ এই যে ঢাকনাটা লাগিয়ে লক করে দিলাম।
আচ্ছা আচ্ছা, ও লক সিস্টেম আছে, মানে ধরে রাখতে হবে না।
দেওয়ার পরে এই দেখেন এখন আমি, হ্যাঁ এখন আমি সুইচ অন করব, না কোনো ধরাধরি করতে হবে না। এই দেখেন ছেড়ে দিলাম।
দেখি কতক্ষণ লাগে এটা। এটা খোলা যাবে চালানো অবস্থায়?
হ্যাঁ, চালানো অবস্থায় খোলা যাবে, কিন্তু খুললে আপনার এইটা আসবে চালে দেখি।
কি হয়ে গেছে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, চাউলের এটা বের হবে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন আটু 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 হবে, আপনার সময় লাগে না, তেমন সময় লাগে না।
কি হয়ে গেছে নাকি? আরেকটু হবে। আচ্ছা আচ্ছা,
এই যে হয়ে গেছে।
এই যে দেখেন, মানে এক মিনিটও লাগে নাই কিন্তু।
হ্যাঁ, সময় লাগলো না। হ্যাঁ, আপনার প্রায় এক মিনিটও সময় লাগলো না।
দেখেন
এই দেখেন একবারে পাউডার হয়ে গেল।
কত সুন্দর চাউলের গুঁড়া, দেখেন একদম একদম পাউডার দেখেন।
এই দেখেন একবার পাউডার হয়ে গেছে। এই দেখেন একবার পাউডার, দেখছেন?
ওকে, একদম পাউডার হয়ে গেছে দেখেন কত সুন্দর হয়েছে, পারফেক্ট পিঠা খাওয়ার জন্য।
একদম পাউডার। এই দেখেন, হ্যাঁ এই দেখেন,
দেখেন ঘরে বসেই কিন্তু করতে পারবেন স্বাস্থ্যসম্মত উপায়, আর বাইরে গিয়ে দোকানে গিয়ে সিরিয়াল ধরতে হবে না, পাউডার হয়ে যাবে আপনার যতটুকু যখন দরকার।
এই দেখেন, হ্যাঁ এই দেখেন একদম পাউডার। হ্যাঁ
এটা কিন্তু শুকনা শুকনাটাও করতে পারবেন চাউলের গুঁড়ো, এবং যারা চিতই পিঠাটা খায়, চিতই পিঠাটা খান সেটাও কিন্তু আপনারা করতে পারবেন।
ভিজা শুকনা, হ্যাঁ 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 ভেজা চালও করতে পারবে, শুকনা ভেজা দোনটাই করতে পারবে।
আচ্ছা, ভিজা চাউলও করতে। আচ্ছা, এবং পাশাপাশি কিন্তু হলুদ, মরিচ এবং মশলা যেগুলো থাকে, পেঁয়াজ, আদা রসুন পেস্ট করেন সব।
হ্যাঁ এভরিথিং আপনার নরম জিনিস থেকে শুরু করে শক্ত যত জিনিস, যত শক্ত জিনিস হোক সবটা এটা মানে ফিনিশ করে ফেলবে।
আচ্ছা আচ্ছা, সব করে দেবে। এটা হচ্ছে আড়াই লিটার একটা জগ, আরেকটা হচ্ছে ছোট একটা জগ আছে, দুই দুইটা জগের একটা ORPAT ব্লেন্ডার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ এই যে ছোট একটা জগ। হ্যাঁ কিন্তু আপনার এটা শুধু আপনার ব্লেন্ডারই দেখবেন না, স্টিলের গ্রাইন্ডার দেখবেন না, সাইজ দেখবেন না, এর সাথে এটাও দেখবেন। এই দেখেন, হ্যাঁ কাইনা, হ্যাঁ এটা কাইনার ছবিটা দেখবেন, আর এটা আছে কাইনার ছবি ছাড়া, এটা কিন্তু কিন্তু আসল নকল আছে।
আচ্ছা, কেট কারিনা। আচ্ছা আচ্ছা, আর ওটা ওটা কোনটা? আচ্ছা আচ্ছা, যেটা কারিনা।
আপনার এই যে কাইনার, হ্যাঁ কাইনার ছবি সহ যেটা, এটা দেখে নেবেন। আর এটাও কিন্তু হ্যাঁ অরিজিনালটা ORPAT.
আচ্ছা, এটা হলো অরিজিনালটা, এটা হচ্ছে ORPAT।
হ্যাঁ আর এটা পাওয়ারটা বলি, এটা হলো আপনার ষোলোশো ওয়াট মোটর।
আচ্ছা আচ্ছা, ষোলোশো ওয়াট, মোটরটা ওয়াট হচ্ছে ষোলোশো।
হ্যাঁ ষোলোশো watt motor, powerful motor, double bearing, double bearing, আর টানা নব্বই মিনিট চালাতে পারবেন, একটা না নব্বই মিনিট চালাতে পারবেন।
আচ্ছা, হুম হুম, এক টানা নব্বই মিনিট পর্যন্ত চলবে, দেড় ঘন্টা চলবে।
হ্যাঁ আর আরপিএম হলো বাইশ হাজার আরপিএম।
দেখেন বাইশ হাজার আরপিএম এর একটা মোটর,
হ্যাঁ আর সবচেয়ে চমৎকার জিনিসটা হলো যে এই যে আমরা কয়দিন পর পর এক দেড় মাস ব্যবহার করলে আমাদের এই এখানে প্লাস্টিক বুশটা নষ্ট হয়ে যায়, কিন্তু এখন আর এক দুই মাস না, দুই এক বছরে এটা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা চান্স নেই।
নষ্ট হয়ে যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এনি প্রবলেম, যে কোনো সমস্যা হোক, রাফ অ্যান্ড টাফ ফেলায় চলে ইউজ করবেন।
সাইজ তো একটাই হয় এটা।
হ্যাঁ সাইজ একটাই, রাফ অ্যান্ড টাফ ফেলায় চলে ইউজ করবেন, কোনো সমস্যা নেই। আমাদের সার্ভিসের ওয়ারেন্টির ব্যবস্থা আছে।
আচ্ছা, কতদিন আছে?
এটা হলো আপনার মোটর ওয়ারেন্টি দিচ্ছে হলো দুই বছর, আর সার্ভিসিং ওয়ারেন্টি হলো তিন বছর।
হুম, তিন বছর। আচ্ছা, এটা এখন প্রাইস কত?
হ্যাঁ এটা প্রাইস দিচ্ছে হলো আপনার, আগে আমরা এমনি দোকানে রেগুলার সেল করি হলো সাত হাজার আটশো আট হাজার, কিন্তু আমরা ওই রেট দেবো না, আমরা যেহেতু ধামাকা একটা অফার রেট দেবো ছয় হাজার আটশো টাকা,
ছয় হাজার আটশো টাকায় পেয়ে যাচ্ছেন কারিনার এই ব্লেন্ডারটি, ORPAT ব্র্যান্ডের।
ছয় হাজার আটশো টাকা। হ্যাঁ এই যে, হুম
আর এটা হচ্ছে ষোলোশো ওয়ার্ডের, বাইশ হাজার আরপিএম এবং একটানা নব্বই মিনিট চালাতে পারবেন, এরকম ক্যাপাসিটি এটাতে আছে, সব ধরনের কাজই করতে পারবেন। তো এই চমৎকার ব্লেন্ডারটি নিতে হলে আমরা অনলাইনে কিভাবে নিব এবং সরাসরি কোথায় এলে আপনাদের দোকানটা পাবো?
হ্যাঁ অনলাইনে আমাদের এখানে নাম্বার আছে যে ওটা, এই যে ইমো হোয়াটসঅ্যাপ, ঠিক আছে, নাম্বার আছে, এখান থেকে যোগাযোগ করে নেবে।
হুম হুম আচ্ছা, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদ সব ধরনের সুবিধা রয়েছে। অনলাইনে নিতে পারবেন। ঢাকা হলে ক্যাশ অন ডেলিভারি এবং ঢাকার বাইরে হলে পাঁচশো টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ পাঁচশো টাকা অ্যাডভান্স করে
ঘরে বসে কেনাকাটা করতে পারবেন, বিদেশি প্রবাসী ভাইরা অর্ডারটি করতে পারবেন। এভাবে হলো অনলাইনে কেনাকাটা করবেন।
অনলাইনে কেনাকাটা।
এবং যারা সরাসরি আসবেন সরাসরি চলে আসবেন কাশেম কুকারি, শপ নম্বর হচ্ছে একশো তিন, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচতলা এলে পেয়ে যাচ্ছেন। যদি চিনতে অসুবিধা হয় স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে আমার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ভাইদের কল দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। তো ভাই ধন্যবাদ, আজ এ পর্যন্ত।